রবিবার অল ত্রিপুরা প্যাথলজিক্যাল এবং রেডিওলজিক্যাল ক্লিনিক এসোসিয়েশন পশ্চিম জেলার পক্ষ থেকে তুলকোনা অরবিন্দ আশ্রমের বাচ্চাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। শারদীয় দুর্গোৎসবের দিনগুলোতে তারা যাতে সামান্য উপহারটুকু পেয়ে আনন্দ উপভোগ করতে পারে তার জন্য এই আয়োজন বলে জানান অ্যাসোসিয়েশনের কর্মকর্তা। এই ধরনের সামাজিক কর্মসূচিতে অন্যান্য জনগণকে তাদের পাশে থাকার জন্য আহ্বান জানান এটিপিআরসিএ সেক্রেটারি কিশোর কুমার ভট্টাচার্য।
সবচাইতে বড় উৎসব দুর্গা উৎসব, এবং সেই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আজকে আমরা এটিপিআরসিএ ওয়েস্ট ডিস্ট্রিক্টের পক্ষ থেকে এখানে এসেছি অরবিন্দ আশ্রমে তুলাকোনাতে বাচ্চাদের মধ্যে একটু কাপড় বিতরণ করার জন্য। তো এখানে ছোট্ট একটি আশ্রম, এখানে তিরিশ জন ছেলে এবং এগারো জন মেয়ে রয়েছে। তো ওদের মধ্যে আমরা যথাসাধ্য মানে আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা টি শার্ট এবং ফ্রক ওদের আমরা গিফট করলাম। আমি আবদার করব অন্যদের কাছে যাতে সবাই এগিয়ে আসেন এবং ওদেরকে কিছু দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ।
আপনার নাম?
আমি Kishore Bhattacharya, secretary A T P R C West District,
পুরো নাম এটি।
All Tripura Pathological and Radiological Clinics Association.